আগামীর বাংলাদেশ আবার তারুণ্যের জোয়ারে ভেসে যাবে। 8 মিলিয়ন ভিউ, এটা নর্মাল ব্যাপার না আসলে। সেই সম্বন্ধে আসলে এখন আর কিছু বলতে চাই না, যা বলেছি ওটা দর্শক শুনেছে। Because একটা বক্তব্য, নর্মাল একটা বক্তব্য, 8 মিলিয়ন ভিউ, এটা নর্মাল ব্যাপার না আসলে। কিভাবে এইটা অবশ্য বুস্টিং ছাড়া কিভাবে হয়েছে তা আমি জানি না। আমার মনে হয় কিছু কিছু শক্ত কথা বলেছিলাম ওখানে, সেই কথাগুলো ইয়াং জেনারেশনের ভালো লেগে গেছে বলেই হয়তো এই অবস্থা ওই ভিডিওটার। গান তো যে কোনো যুদ্ধতেই মানে খেলা দেয়, যেরকম এই এবারের এই যুদ্ধতে তো আমি দেখলাম যে বাংলাদেশের প্রচুর জায়গায় আমার ওই ৭১-এর মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল, এই গানটা বেজেছে। এইভাবে এত কিছুর সাথে যে নিজেকে সম্পৃক্ত করতে পেরেছে, আমি অবশ্য সেখানে যাইনি, আমার ছেলে গেছিল, আমার ছোট ছেলে সে মিছিলে ছিল। আমি তাকে মানা করিনি, বলেছি যা। ও বলেছে বাবা আমি যেতে চাই, দেখতে চাই ওখানে কি হয়। বলেছি যা দেখে আয়। অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি গেলেন না কেন? তখন বলেছি আমার যাওয়া লাগেনি, আমার গান ওখানে বেজেছে, এটি আমার জন্য একটা বিরাট প্রাপ্তি। আগামীর বাংলাদেশ আবার তারুণ্যের জোয়ারে ভেসে যাবে এই আশায়, আর এই গানটার অসম্ভব সুন্দর একটা ভবিষ্যতের আশায় আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। এটা আসলে অনস্বীকার্য এখন যে যেই যাই হোক, গান যদি প্লেটে করে অডিয়েন্সের সামনে না প্রেজেন্ট করা যায়, সেই গানের কোনো ফিউচার নেই। বুস্টিং ছাড়া যে কোনো গান মাটিতে মুখ থুবড়ে পড়তে বাধ্য। আমি কথাটা শুনতে খারাপ লাগলেও আমি এটা বলছি, বুস্টিং ছাড়া কিচ্ছু হবে না। বুস্টিংটা আমি জানি যে এ আর রাজ যে এই গানটার টোটাল তত্ত্বাবধানে আছে, সে একটা বিরাট অনুষ্ঠান করেছে, আজকে সুন্দর অনুষ্ঠান, এবং আপনারা সাংবাদিক যারা আছেন তারা এসেছেন। আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা রাজের ডাকে সাড়া দিয়েছেন এবং যেভাবে আজকে আমরা এই গানটার ওপেনিং করলাম।